আপনি কি জানেন একটি ছোট পাখি কিভাবে এত বড় প্লেনকে আঘাত করে ক্ষতি করে? এর পিছনে বিজ্ঞান কি? পাখি বা পাখির ঝাঁক প্লেনকে আঘাত করার ঘটনা বার্ড স্ট্রাইক নামে পরিচিত। বার্ড স্ট্রাইকের জন্য অতীতে বেশ কিছু প্লেন দুর্ঘটনার নজির আছে। এর মধ্যে নতুন সংযোজন গত আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে Jeju Air Flight two two one six Muan International Airport. এই যাত্রীবাহী প্লেনটিতে একশো একাশি জন মানুষ ছিল, তার মধ্যে একশো উনআশি জন মারা যায়। বার্ড স্ট্রাইকের পিছনে বিজ্ঞান কি বলে? একটি যাত্রীবাহী প্লেন ঘন্টায় আটশো থেকে নয়শো পঁয়ষট্টি কিলোমিটার বেগে চলে এবং এর ভর তিরিশ হাজার কেজি থেকে তিন লক্ষ কেজি পর্যন্ত হয়। প্লেনের এত বেশি গতি ও ভরের কারণে এর ভরবেগ অনেক বেশি হয়, ফলে একটি পাখি বা পাখির ঝাঁক এর সঙ্গে ধাক্কা দিলে অনেক বেশি পরিমাণে সংঘর্ষ বল উৎপন্ন হয়। পাখির সংখ্যা, আকার ও ভর যত বেশি হবে, আঘাতের পরিমাণ ততই বেশি হবে। বিশেষ করে প্লেনের জানালা, ইঞ্জিন, ডানা এ সকল স্থানে ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়। অনেকে প্রশ্ন করে, যদি ইঞ্জিনের আগে নেট জাতীয় কিছু দেওয়া হয় তাহলে পাখিরা ইঞ্জিনের ক্ষতি করতে পারবে না। এই পদ্ধতি বাস্তবিক না, তার কিছু কারণও রয়েছে। প্রথমত, প্লেনের ইঞ্জিনের মধ্য দিয়ে অনেক বেশি বাতাস চলাচলের প্রয়োজন পড়ে। নেট জাতীয় কিছু দেওয়া হলে পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারবে না। দ্বিতীয়ত, প্লেনের ইঞ্জিন অনেক বেশি গরম হয়ে যায়, এর ফলে সামনে থাকা নেট গলে যাওয়ার প্রবণতা অনেক বেশি। আর নেট গলে বা ছিঁড়ে একটু অংশও যদি প্লেনের ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে তবে এটি পাখির প্রবেশের থেকেও বেশি ক্ষতি করবে। তৃতীয়ত, নেট দেওয়া হলে এতে প্লেনের ভর বৃদ্ধি করবে, ফলে জ্বালানি তেল প্রয়োজন হবে অনেকটাই। আবার বাতাসের সাথে বেশি ঘর্ষণ সৃষ্টি করবে, যা প্লেনের চলাচলে বাধা প্রদান করবে। এতে প্লেনের চলাচলের অনেক খরচ বেশি হবে। তাহলে পাখির সংঘাত বা বার্ড স্ট্রাইক থেকে রক্ষা পাওয়ার উপায় কি? এমন ঘটনা মূলত প্লেন উড্ডয়ন বা ল্যান্ডিংয়ের সময় ঘটে, আর এমন ঘটনা খুবই কম ঘটে। তবে এয়ারপোর্টের আশেপাশে পাখির বসবাস বা আনাগোনা না হয় এমন ব্যবস্থা নিতে হবে, অর্থাৎ সোলার সিস্টেম বা সাউন্ড লাইট ব্যবহার করতে হবে পাখি দূর করতে। এয়ারপোর্টগুলো এমনভাবে বানানো যাবে না যেন পাখিরা আকর্ষিত হয়। প্লেনে পাখি ডিটেক্ট করা যায় এমন সিস্টেম রাখতে হবে। এমন কিছু পদক্ষেপ নিলে হয়তো এ ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।